না তো ভুল করেছো, আমি ভুল করেছি।
কোথায় যাও?
আমি আমার ছোট দাদার বাড়িতে।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Bithi Rose Vlog's from Sharmin বলছি। আজকে ছিল আমাদের ভ্যাকেশনের ফিফথ ডে, মানে পঞ্চম দিন। আমরা আজকে চলে যাচ্ছিলাম আমার চাচা শ্বশুরের বাড়িতে। আজকে সারাদিনটা আসলে ঘোরাঘুরি হবে, তো আমরা সরাসরি রওনা হয়ে গেলাম সকাল সকাল নাস্তা খেয়ে, তারপর রেডি হয়ে বের হয়ে গেলাম। তো সবাই মিলে চলে যাচ্ছিলাম আমার চাচা শ্বশুরের বাসায়। আমার একটাই চাচা শ্বশুর, উনি ছোট চাচা শ্বশুর, ওনার বাসায় যাচ্ছি আমরা ওনাকে দেখার জন্য এবং চাচি শাশুড়ির সাথে দেখা করব, সবার সাথে দেখা করব। যাওয়ার পথে বৃষ্টি যেহেতু রাস্তাগুলো ভেঙে গিয়েছে, যার কারণে সবাই খুব মজা পাচ্ছিল এই জায়গাটাতে, কারণ এই জায়গার মধ্যে সব সময় গাড়ি এদিক ওদিক যাচ্ছে। তা আমরা যেহেতু এগুলোতে অভ্যস্ত না, যার কারণে আমাদের কাছে খুব মজা লাগছিল। যাই হোক, এরকম যেতে যেতে একটা পর্যায়ে আমরা বাড়িতে পৌঁছে গেলাম এবং পৌঁছে গিয়ে তারপরে আস্তে ধীরে নেমে আমরা ভিতরে প্রবেশ করলাম। চাচাদের এখানে দুটো বাড়ি করা হয়েছে। আগে যেহেতু টিনের ঘরগুলো ছিল এবং পরবর্তীতে আমার দেবররা জাপান থেকে এসে এই বিল্ডিংটা তৈরি করে এবং বিল্ডিংটা খুব সুন্দরভাবেই বানিয়েছে। আর এটা হচ্ছে আমার চাচা শ্বশুরের আগের থেকে বানানো। আগে তো এরকমই বাড়ি ছিল সব, এখন তো বিল্ডিং হয়ে গিয়েছে। তো বিল্ডিংয়ে আমার দুই দেবর থাকে উপরে নিচে, আর চাচা শ্বশুররা এখানেই থাকে, কারণ ওনারা এই পরিবেশে থাকতে পছন্দ করে, কারণ তাদের আগের যেরকম ইচ্ছা সেভাবেই তারা থাকে। যাই হোক, তারপরে আমরা ভিতরে যেয়ে বসলাম, সালাম দিলাম সবাইকে এবং চাচা চাচি দুজনের সাথে কথা বললাম। তারপর দেবররা আসলো, দেবরের বউ আসলো, এসে দেখা করলো আমাদের সাথে। তারপর চাচি তো আমার ছেলেকে পেয়ে খুব খুশি, সে আবার নাতিদের খুব পছন্দ করে, সেটা আবার খুব গর্ব করে বলছিল।
না তো ভুল করেছো, আমি ভুল করেছি। কত হলো গান শুনে দিলাম, দেখছো তোমার দাদা বহুত গান আব্বালে সিনেমা দেখছে, দুলাল সিনেমা দেখছি, কোন ছবি আমরা চাই না।
দেখছো, তোমার গান শোনা দিল। হ্যাঁ, দুলাল ভাই।
চাচা চাচি খুব আদর করে আমাদের এবং গেলে খুব খুশি হয়। আমার হাজব্যান্ড যেহেতু সবচেয়ে বড় ছেলে, মানে বংশের বড়, যার কারণে চাচার সাথে তার সম্পর্কটা খুবই ভালো। চাচা চাচি দুজনেই তাকে খুবই আদর করে এবং এজন্যই আমার মেয়েদের এবং ছেলেদের সব গল্পগুলো শোনাচ্ছিল। অনেক গল্প গুজব হলো, একটু নাস্তা খাওয়া হলো, তারপরে দুপুরের আয়োজন, দুপুরে খাওয়া দাওয়া করবো একসাথে। যেহেতু চাচা যান ওষুধ খায়, যার কারণে সে আগে খাওয়া দাওয়া করে নিল, আমরা তাকে রিকোয়েস্ট করলাম খাওয়ার জন্য। এরপর আমার মেয়ের সাথে গল্প করতে করতে চাচা যখন খাচ্ছিল, সাথে সাথে আমরাও বসে পড়লাম একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করব। তারপর একটু একটু করে গল্প করছিলাম, যেহেতু আমরা চলে যাব আজকে, আর থাকবো না, যতটুকু সময় পাচ্ছি সবার সাথে আনন্দ করছিলাম, গল্প করছিলাম। তা আমার হাজব্যান্ডও খুব রিকোয়েস্ট করছিল যে অবশ্যই ঢাকায় গেলে যেন আমাদের বাসায় অবশ্যই যায়। চাচা চাচি যায় আমাদের সেবা বাসায়, কোনো উপলক্ষ ছাড়া তাদের আসলে যাওয়া হয় না, এর জন্য রিকোয়েস্ট করা হচ্ছিল।
যাই হোক, তারপরে সবাই মিলে গল্প করতে করতে দুপুরে খাওয়া দাওয়া শেষ করতে এরপর চাচি শাশুড়ি এসে বসলো আমাদের সাথে, তার সাথেও গল্প করতে করতে আমরা অনেকখানি সময় পার করলাম, খাওয়া দাওয়া করলাম, তারাও আমাদের সাথে এনজয় করলো একসাথে এবং খাবারও আমাদের সাথেই খেলো। তো গল্প শেষ করে আমরা আরও কিছুক্ষণ ভিতরে বসে আড্ডা দিলাম চাচা চাচির সাথে, এবং আমার ছেলে মেয়েরা সব ঘুরে ঘুরে দেখছিল, দেবরদের ঘরে গিয়ে তারপর বাইরে গিয়ে ঘুরছিল। আমার কাছে খুব ভালো লাগছে, ওরাও বড় হয়ে গিয়েছে, অনেক বছর পরে এসেছে, ছোটবেলায় এসেছিল তখন আর মনে ছিল না অনেক কথা। যাই হোক, একটা পর্যায়ে সবাই মিলে গল্প করতে করতে তারপরে কখন যে বিকাল হয়ে গিয়েছে, এর মধ্যেই বিকেলবেলা আমরা বাইরে যে একটু ঘুরে আসলাম, সেখান থেকে ঘুরে এসে তারপর আমরা চলে যাব, এর জন্য বিদায় নিচ্ছিলাম সবার কাছ থেকে। চাচা চাচি খুব মন খারাপ করছিল, কেন আমরা থাকবো না, অনেক বছর পরে এসেছি, একটু থেকে গেলে ভালো হতো।
বাই বাই দাদা।
আমার বাচ্চাদের খুব আদর করছিল এবং খুব দোয়া দিচ্ছিল, তাদের সাথে যেন আবার দেখা হয়, খুব দোয়া করছিল। তা আমার কাছে খুব ভালো লাগছিল এই সময়টাতে, আবার মনটাও খুব খারাপ লাগছিল, মনে হচ্ছিল আর কিছুক্ষণ থাকলে মনে ভালো হতো। যাই হোক, চাচা চাচিকে অনেক বছর পরে দেখেছি, অনেকখানি চেঞ্জ, যার কারণে আরও খারাপ লাগছিল, বয়স হয়ে গিয়েছে। বাইরে গাছে ফুল ফুটেছিল অনেক, আমার হাজবেন্ড আবার আমার জন্য ফুল ছিঁড়ে নিয়ে আসলো, তো চাচা আবার সেটা দেখছিল। আর এই চাচা ভাতিজার মধ্যে খুব ভালো সম্পর্ক, তাদের বন্ধুর মতো। আমার হাজবেন্ড যখন বয়স ছোট ছিল তখন তারা একসাথে ছবি দেখতে যেত সিনেমা হলে, তারপর ভাসুর, এরা তিনজন একসাথে ছবি দেখতে যেত সিনেমা হলে, সেগুলো গল্প শোনাচ্ছিল। আসার সময় চাচি খুব কান্না করছিল এবং দোয়া দিচ্ছিল যে সে যেন আবার দেখতে পায়। তো যাই হোক, আমরা দোয়া করি তারা যেন সবসময় ভালো থাকে এবং সুস্থ থাকে। তো এই তো সবার কাছ থেকে বিদায় নেওয়ার সময় খুব খারাপ লাগছিল, তারপর কি করার, বের হয়ে আমরা চলে আসলাম। তারপর আমার ছেলে বাচ্চারা সবাই মিলে বিদায় নিয়ে আমরা আস্তে আস্তে বের হয়ে যাওয়ার সময় সবারই মন খারাপ হয়ে গিয়েছিল। তো যাই হোক, কিছু করার নেই, চলে যেতে হচ্ছে, যেহেতু সময় হাতে নিয়ে আসেনি, থাকলে হয়তো বা আর একটু সময় থাকা যেত। এরপর আমরা এখান থেকে সরাসরি বাজারের দিকে চলে গেলাম, যে গরম মিষ্টি খাবো, দই খাবো, এর জন্য সরাসরি যাচ্ছি যখন তখন অন্য গাড়িতে বাচ্চারা দুষ্টুমি করছিল, সেটারই কিছু ভিডিও ক্লিপ কালেক্ট করেছিলাম। তো যাই হোক, তারপর মিষ্টির দোকানে চলে গেলাম, সেখানে যেয়ে দই খাবো বলছিলাম আমার হাজব্যান্ডকে, সে সবাইকে দই খাওয়াচ্ছিল, মিষ্টি খাওয়াচ্ছিল, তো মজাই লাগছিল। আর বাইরে এত বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যে দই মিষ্টি, পাশাপাশি ছিল গরম চা, সেটাও খেলাম। বাইরে বৃষ্টি আর গরম গরম দুধ চা নিয়ে আসলো, তারপর সেটা পরিবেশন করে দিল আমাদেরকে। তারপর সবাই মিলে অনেকক্ষণ বসে এখানে দুধ চা এগুলো সব খাওয়া দাওয়া করলো, বাচ্চারা যেটা যে পছন্দ করে সেগুলো সব খাওয়া দাওয়া করা হলো। খাওয়া দাওয়া করে এখান থেকে চলে গেলাম আমরা আরেক কাকার বাসায়। আমাদের আজকের দিনটাই ছিল সব কাকাদের বাসায়, সবার বাসায় অল্প অল্প সময় করে আমরা যাচ্ছিলাম। এরপর আমরা কাকার বাসায় চলে আসলাম। এই কাকাও খুব সুন্দর করে বাড়ি করেছে দেখার মতো, আমি সম্পূর্ণ ভিডিওটা দিতে পারিনি। তারপর আমরা বসে অপেক্ষা করছিলাম কাকা উপর থেকে নেমে আসবে, এর মধ্যে কাকি আমাদের আপ্যায়ন করছিল অনেক। ওই যে বলেছি বিক্রমপুরে যেই বাসায় যাই না কেন সবাই আচার দেয়, আমের আচারটা এত মজা করে বানায় ওনারা, তা আমাদের সবাইকে আচার দিয়েছিল বিভিন্ন আইটেমের। আমরা সবাই মিলে আচার খেয়ে তারপরে আস্তে আস্তে কাকি আমাদের উপরে নিয়ে গেল, তাদের উপরে যে ডেকোরেশন করেছে, যেহেতু বলেছি বাড়িটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো এরপর আমাদের সরাসরি উপরে নিয়ে চলে গেল। তারপরে আমরা রুপটপে গেলাম। রুপটপটা এত সুন্দর করে সাজানো হয়েছে, দেখতেই ভালো লাগছিল। একটু ছোট ছোট করে ভিডিও করেছি, ছবি তুলেছি, খুব ভালো লাগছিল। আর এই সময়টাতে একদম গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, সেই বৃষ্টিতে ভিজে ভিজেই সবাই মিলে ভিডিও করছিলাম, আমার মেয়েরাও ভিডিও করছিল। তো আমি এই বাইরে থেকে এই জায়গাগুলো এত সুন্দর লাগে দেখতে, খুব সুন্দর লাগে, আমার কাছে এত ভালো লাগছিল। তো তারপর একটু একটু করে ভিডিও করে আমরা ভিজতে ভিজতে অনেকক্ষণ ছিলাম ছাদে। কাকিও আমাদের সাথে ছিল, তার ছেলের বউরা ছিল না বাসায়, যার কারণে দেখা করতে পারিনি আমরা। তারপরে আমরা নিচে চলে আসলাম। নিচে চলে আসার পর একটু খাওয়া দাওয়া করলাম। তারপর এখান থেকে আমরা সরাসরি বাসার দিকে চলে গেলাম।
ও মামা, ও মামা, ও মামা।
এরপর বাসায় গিয়ে আমরা কিছু মজার আয়োজন করেছিলাম। সেই আয়োজনটা কি হবে সেটা আমি দ্বিতীয় ব্লগে দেখাবো, যেহেতু এই ব্লগটারই দ্বিতীয় অংশ, কারণ ব্লগটা বড় হয়ে গেলে দেখার মজাটাই থাকবে না, এজন্য আমি ব্লগটা ছোট করে বানিয়েছি। দ্বিতীয় অংশে দেখবেন আমরা কি করছি। খোদা হাফেজ।